হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি নতুন বছরে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা মিটে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের বৃষ রাশি, তাদের নতুন বছর অর্থাৎ 2024 সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। এই রাশির জাতক জাতিকাদের পক্ষে বর্তমান বছরটি খুব শুভ নয়। প্লীহা, যকৃৎ, অগ্নাশয়, বৃক্ক, মূত্রাশয় ও ফুসফুস ঘটিত ব্যাধি, শিরোপীড়া, বাত প্রভৃতি দৈহিক ক্লেশের কারণ হবে। অর্থ উপার্জন খুব বেশি না হলেও একেবারেই মন্দ হবে না। ব্যয় অধিক যোগ প্রবল, সুতরাং সঞ্চয়ের আশা কম। তবে জীবনযাত্রা নির্বাহে আর্থিক ক্লেশভোগের আশঙ্কা তেমন নেই। বছরে দুবার কিছু ঋণ গ্রহণ করতে হতে পারে। কর্মক্ষেত্রে কিছু গোলযোগ সৃষ্টি হওয়া অসম্ভব নয়। বদলিরও সম্ভাবনা আছে। এই বছর বিদেশ গমন খুব শুভ ফলদায়ক বলে মনে করা হচ্ছে। চাকরিজীবীদের পদোন্নতির পথে বিঘ্ন সৃষ্টি হতে পারে। ব্যবসায় মন্দা ও কিছু অর্থনাশের যোগ রয়েছে। বস্ত্র ও হোমিওপ্যাথি ঔষধের ব্যবসায়ীদের ভালো লাভের আশা রয়েছে। দাম্পত্য কলহের আশঙ্কা প্রবল। অবিবাহিতদের বিবাহযোগ আছে। সন্তানদের স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। তাদের বিদ্যাচর্চার ফল শুভ হবে। ভ্রাতা ভগ্নীদের সঙ্গে বিবাদ, মামলা, মোকদ্দমা প্রভৃতির আশঙ্কা রয়েছে। বন্ধুভাব শুভাশুভ মিশ্রিত। কিছু কিছু বন্ধু বা সহকর্মী গোপনে ও প্রকাশ্যে বিরুদ্ধ আচরণ করবেন। বস্তুতপক্ষে ওই বন্ধুদের আচরণ শত্রুবৎ হবে এবং তাদের চেষ্টা একেবারেই বিফল হবে না। পিতামাতার শরীর খুব ভালো থাকবে না। বিভিন্ন সমস্যায় মন বিক্ষিপ্ত থাকার ফলে ধর্ম আচরণে বিশেষ মনোযোগ থাকবে না। তবুও ধৈর্য সহকারে ঈশ্বর আরাধনায় মনোনিবেশ করলে অনেক সমস্যারই সহজ সমাধান সম্ভব। অর্থ উপার্জনের ক্ষেত্রে এই বছর খুব ভালো। নতুন যোগাযোগ আসতে পারে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। সারা বছর আয়ের ব্যাপারে কোনো অসুবিধা হবে না। দাম্পত্য জীবন খুব ভালো কাটবে। পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। কোনো ছোটখাটো বিবাদ হঠাৎ করে অনেক দূর যেতে পারে। নতুন সম্পর্ক নিয়ে অশান্তি বৃদ্ধি পাবে। পুরনো সম্পর্ক নিয়েও একটু চিন্তা থাকবে। নতুন প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে তারপরেই এগোনো দরকার। জীবিকার ব্যাপারে খুব একটা চিন্তা বাড়বে না। ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগ হতে পারে। চাকরির দিকে উন্নতির যোগ দেখা যাচ্ছে। ব্যবসার কাজে দূরে যেতে হতে পারে। আপনার জন্য শুভ সংখ্যা হলো 99। আপনার জন্য শুভ দিক হলো পূর্ব দিক। আপনার শুভ রত্ন সাদা প্রবাল। আপনার শুভ রং হলো সাদা রং। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।